আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অল্প মশলাতে কিভাবে আমরা আচার বানানো যায়। এই যে আমড়াগুলো আমি ছিলে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি, যার যার ইচ্ছা লম্বা সোজা গোল যে যেভাবে কাটতে পারেন এভাবে কেটে আমি সবগুলো আমরা গুড় দিয়ে মাখিয়ে রেখেছি, আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি রেস্টে। এই যে এভাবে কেটে আজকে বিশেষ আমি আমরা আচার তৈরি করে দেখাবো। এই আচারটা আপনি অনায়াসে ছয় মাস টেবিলে রেখে খেতে পারবেন। এই যে গুড় মাখিয়ে রেখে দিছি, আর আমড়ার ভিতরে যতটুকু পানি বের হয়ে যাবে এখন তেল দিয়ে দিছি, পাঁচফোড়ন দিয়ে দিছি, আর সেই গুড় দিয়ে মাখানো আমড়াটা দিয়ে দিছি। আমড়াতে কোনো পানি দেওয়া হবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা আগে দেয় নাই। এখন ঢেকে দিব। এই গুড়ের পানি আর আমড়ার সাথে যতটুকু পানি, এই পানি দিয়ে আমড়াটা সিদ্ধ হয়ে যাবে এবং মজাদার অনেক টেস্টি একটি আমড়ার আচার হয়ে যাবে। আচারটা খেতে দারুণ লাগে, টক ঝাল মিষ্টি। এভাবে আপনারা তৈরি করতে পারেন একদম বাটাবাটি ছাড়াই। এভাবে শুকনো ফোড়ন দিয়ে আপনার ঝটপটে আমরা আচারটা তৈরি করে নিতে পারেন। কত সহজে বানিয়ে নিতেছি দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আবারও ঢাকনা উল্টে দিছি, পানিটা টেনে গেছে। এখন কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি কোনো পানি রাখবো না, একবার ঝোলটা টানিয়ে নেব। দেখে আমড়াটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে একদম। এই বিচিটা খেতে দারুণ লাগে, যতদিন থাকবে বিচিটার ভিতরে রস যাবে এবং খেতে দারুণ লাগবে। যে আমড়াটা একদম সিদ্ধ হয়ে গেছে, তবে আমড়াটা ভাঙবে না, কারণ গুড় দিয়ে ভিজানে রসটা বের হয়ে গেছে, কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আমড়াটা একবারে সফট হবে, তবে ভাঙবে না, আস্তে আস্তে থাকবে। এইভাবে আপনারা ঝটপট আমরা আচার তৈরি করে অনায়াসে টেবিলে ছয় মাস রেখে দিতে পারেন খুবই সহজে। এইভাবে আপনার আচার দেখেন, ফাইনালি আমার আমরা আচারটা করানো শেষ। এই যে আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি আমরা আচারটা কি সুন্দর কালার হয়েছে, দেখলেন তো। খুবই সহজে আমরা আচার চটপটে বানিয়ে নিতে পারেন এইভাবে বেশি সহ আমরা আচার খেতে দারুণ লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। এভাবে আমরা আচার আপনার তৈরি করে ডাইনিং টেবিল রেখে দেবেন, অনায়াসে ছয় মাস কেটে যাবে। ভালো লাগলে আবারও বলি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।